নাম কি?
মালিকগ্রাম,
কোথায় বাসা?
মালিকগ্রামে। আর এখানেও আমাদের বাসা, নিজের বাসা।
মালিগ্রাম বাসা তোমার?
হ্যাঁ, ওটা এটা আগের বাড়ি, এটা আগের বাড়ি, এটা নিজের বাড়ি।
মালিগ্রাম কোন ভাড়া বাসা?
মালিকগ্রামে সৈয়দপুরে, এই সৈয়দপুর।
কোন সৈয়দপুরে? মালিগ্রাম সৈয়দপুর আছে আবার।
মালিকগ্রামে তো নামটাই হলো সৈয়দপুর।
উপরে উঠো, উপরে। তাহলে তোমার নাম কি বলছিলা? কি?
কুরবান।
কুরবান। তা আমরা এখন যে জায়গা থেকে তোমার সঙ্গে কথা বলতেছি, এই জায়গাটার নাম কি জানো?
হ্যাঁ,
কি নাম?
নাম বাসটালিয়া।
দুপুরবেলা কি খেয়েছিলা ভাইয়া কুরবান? হ্যাঁ, কি খাবা আমার কাছ থেকে?
নাই নাই
কি খাবা?
এই যে যেটা চকলেট গুলা দিলে না, ওটা পেটটা পড়ে গেছে।
হ্যাঁ, এখন আমার কাছে কি খাবা তুমি?
জুস
জুস খাবা? এখানে তো জুসের দোকান নাই।
আছে ওই যে ক্যান্টিনে।
কোথায় আছে? ক্যান্টিনে আছে।
হ্যাঁ, 20 টাকা।
কয় টাকা করে জুস? 20 টাকা। কয়টা জুস নিবা?
একটা আর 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 একটা বিস্কুট 10 টাকা নেব।
একটা জুস আর একটা বিস্কিট নিবা।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, তুমি কিনে নিয়ে আসো এখানে।
30 টাকা। ওই
তা আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি কিনে নিয়ে আসবা।
আসবো।
হ্যাঁ, এখানে আসবা। হ্যাঁ, 50 টাকা দিলাম, কিনে নিয়ে আসো, আর বাকি টাকা ফেরত নিয়ে আসবা।
কয়টা?
ঠিক আছে, যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি। কে কুরবান চলে আসলা? উপরে উঠো। কি নিছ?
এই যে বিস্কুট
কি কি নিছ?
দুটা আর
তোমাকে আমি কয় টাকা দিছিলাম কুরবান?
50 টাকা।
কয় টাকা খরচ করিলা?
এটা 10, এটা 20, এটা 10, 30 টাকা।
30। 20 টাকা হাতে। 20 টাকাটা এখন রাখো, আমি কথা বলি। দুপুরবেলা তাহলে কিছু খাও নাই? স্কুলে যাও না? এদিক দেখো, আমার এদিক দেখো, এদিক দেখো, আমার এদিক দেখো।
স্কুল নাই,
স্কুলে কেন যাও না?
যাবো না,
কেন? পড়ালেখা করার ইচ্ছা হয় না?
স্কুল নাই না।
কে রে ভাই, পড়ালেখা করবি না? বড় হয়ে কি হওয়ার চিন্তা ভাবনা আছে তোমার?
আমি এদিকে
হ্যাঁ,
তা বাইরে, তারপরে বাড়ি যাব।
তোমার সঙ্গে যে আমি কথা বলতেছি, আমার এদিক দেখো, বড় হয়ে কি হবা তুমি? আর্মি হবা? তো পড়ালেখা করবা না?
না, আমনে আমনে বড় আছে।
বেকার থাকবা? ভাইয়া কি বলে, বড় ভাই কি বলে? বেকার থাকবে?
হ্যাঁ,
আব্বু কি করে ভাইয়া তোমার?
গাড়ি চালায়, গাড়ি দুটি।
কি করে? ও, গাড়ি চালায়।
তোমাদের দেশের মানে গ্রামের বাসা কোথায়? দিনাজপুরে। প্রথমে তুমি আমার কাছে কি নিছিলা ভাইয়া?
চকলেট 10 টাকা দামের দুইটা।
কয়টা? কয়টা? এখন তাহলে একটা বিস্কিট একটা ঠান্ডা নিলা।
হ্যাঁ।
20 টাকা এখন আমি পাবো? 20 টাকা ফেরত দিচ্ছ। বাসায় তোমার কে আছে?
আম্মু
আর ভাই বোন নাই?
আছে, আমার একটা আপু আছে ছোট।
কতটুক? ছোট, অনেক ছোট।
হ্যাঁ।
আবুকে একটা চকলেট দিবা, ঠিক আছে?
ইল্লা খায় না,
কি খায়?
কতটুকু খায়, তারপরে জুস খায়, জুস খায়, তারপরে
চিপস খায়। তাহলে এটা আমাকে ফেরত দাও। মানে একটা দোকান পুরোটাই খায়।
না দোকান খাবার।
হ্যাঁ, জুস খায়, চিপস খায়, পটেটো খায়। তো এই 20 টাকা দিলাম, এটা দিয়ে তোমার আব্বুর জন্য চকলেট নিয়ে যাবা, ঠিক আছে? কোরবান খুশি হয়েছে ভাইয়া? তা আমার এদিক দেখো, একটু হাসি দাও, যাও, ঠিক আছে, আল্লাহ হাফেজ।